হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তো এবছরের জন্মাষ্টমীর তারিখ ও সময়, জন্মাষ্টমীর তারিখ ও সময় বলতে গেলে কিন্তু জন্মাষ্টমী দুটো মতে মানা হয়, তো এটা তোমরা সবাই জানো। তো সেই অনুযায়ী স্মার্ত মতে নয়ই ভাদ্র সোমবার এবং গোস্বামী মতে দশই ভাদ্র মঙ্গলবার। তো এই অনুযায়ী দেখতে গেলে অ্যাকচুয়ালি তোমার জন্মাষ্টমী পড়েছে কিন্তু নয়ই ভাদ্র রাত্রিবেলা। তো অনেকেই তোমরা গোস্বামী মতে মেনে থাকো। তো গোস্বামী মতে যারা পুজো করো তারা কিন্তু মঙ্গলবার পুজো করবে, আর যারা স্মার্ত মতে মেনে থাকো তারা কিন্তু সোমবারই পালন করবে। তো যাদের রাত্রে পুজো হয় তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই তোমরা সোমবার রাত্রে করার চেষ্টা করো, কারণ সোমবার দিন সকাল থেকেই কিন্তু পার্টিকুলার টাইমটা হচ্ছে সোমবার আটটা ছত্রিশ গত থেকেই কিন্তু জন্মাষ্টমী পড়ে যাচ্ছে। তো সোমবার রাতেই তোমরা পুজোটা করে নিতে পারো, রাত্রি বারোটার সময় পর এবং বা সাড়ে এগারোটা এগারোটা এরকম টাইম ধরেই কিন্তু পুজো করে নিতে পারো, এটাই বলবো। তো যে যার যে যার নিজের মত অনুযায়ী বা পুরোহিতদের মত অনুযায়ী করতে পারো, তবে আমার মতে সোমবার দিন নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট করে বা রাত্রি সাড়ে এগারোটা বারোটার মধ্যে করে নেওয়াটা বেটার। তো এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।